তো বন্ধুরা, আমি এখন আছি ছয়ের ঘেরি, সাগর ছয়ের ঘেরি সার্বজনীন জগদ্ধাত্রী মায়ের পুজো মণ্ডপে। দেখতে পাচ্ছ মেন রোডের সামনে আমি আছি। ও পাশেও একটা রোড, আর এ পাশে সাগর যাওয়ার রোড, আর ও পাশে উত্তরের রোড, আর একটা দক্ষিণের দিকে যাওয়ার রোড। তো এই রোডের সামনে আছি, আর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে প্যান্ডেলটা হয়ে আছে। মা এখানে খুব সুন্দরভাবে বিরাজমান, সুসজ্জিতভাবে। আর আজকের অষ্টমী, তো অষ্টমীর বারে বিকেল তিনটের দিকে বেরিয়ে পড়েছি দুজন বন্ধু মিলে। আর পেছনে রয়েছে মায়ের মণ্ডপ এবং মা রয়েছে, আর আমি আছি সামনে। তো তোমাদের দেখাচ্ছি সাগর ছয়ের গেরিতে সার্বজনীন জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। দেখতে পাচ্ছেন আমার সামনে দিকে গাড়ি গাড়ি আছে, এ সাইড ও সাইড। তো চলো বেশি কথা না বলে মণ্ডপের ভিতরে যাই, দেখাই তোমাদের মায়ের মূর্তি, মা এখানে কীভাবে রয়েছে। উত্তরের রোড, এটা উত্তর সাগরের রোড, আর এ সাইড দিয়ে গেলে দক্ষিণ সাগর। দুপাশ থেকে যান চলাচল হচ্ছে, গাড়ি তো স্বাভাবিক যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এইখানে রয়েছে, এইখানে কি রয়েছে, প্রয়াত ব্যোমকেশ মাইতি দরদি শিক্ষক, ব্যোমকেশ মাইতি অর্থাৎ শিক্ষক ব্যোমকেশ মাইতির মূর্তি রয়েছে। আর সামনে রয়েছে মেলা অফিস। আর এইটা হচ্ছে মায়ের মণ্ডপ, কিছু কিছু এইটা হচ্ছে মায়ের মণ্ডপ। মা এখানে খুব সুন্দর সুসজ্জিতভাবে প্যান্ডেলে বিরাজমান হয়ে আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মণ্ডপ, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছি জগদ্ধাত্রী মায়ের মণ্ডপ কি সুন্দরভাবে, দেখো প্যান্ডেলটা জাস্ট
ওদিকে ঢুকে দিতে পারি বা এদিকে ঢুকতে সুবিধা হবে।
দেখতে পাচ্ছ। আজকের অষ্টমী বার, অষ্টমীর বার হয়ে গেল আজকে অষ্টমী পুজো। মা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বসে আছে। আর এটা হচ্ছে মণ্ডপের বাহির রাস্তা। এই যে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মণ্ডপের বাহির রাস্তা। আর এটা হচ্ছে প্রবেশ পথ, মানে তো বন্ধুরা, তোমাদের দেখালাম সাগর ছয়ের ঘেরি সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের পুজো মণ্ডপ এবং মাকে দেখালাম। তো কেমন হয়েছে প্লিজ একটু বলো, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, মিলনদীপ ইউটিউব চ্যানেলের দীপ। মা এখানে খুব সুন্দরভাবে বিরাজমান, সুসজ্জিত হবে মা জগদ্ধাত্রী। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি মিলনদীপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমি এখন এসেছি, এখন দিনের বেলা বিকেল তিনটে বাজে। তো আমি এখন আছি সাগর ছয়ের ঘেরি সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের পুজো। তো আজকের অষ্টমী, তো অষ্টমীর দিন আমি একদম বিকেলবেলা বেরিয়ে পড়েছি, কারণ আমাদের বাড়িটা তো অনেক দূর, অনেকটা দূর থেকে আসতে হয়, তাই অলরেডি এসে পড়েছি আমি। তো বন্ধুরা চলো পুরো মেলাটা তোমাদের মাঝখানে তুলে ধরছি এবং মা এখানে কীভাবে বিরাজমান সব কিছু ভিডিওর মধ্যে তুলে ধরছি। তো বন্ধুরা চলো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এইটা হচ্ছে মেলা গ্রাউন্ড, আর এখন দুপুর বিকেল তিনটে বাজে, তাই তিনটে বাজে এখন যে যার দোকান বন্ধ, দোকানপাট বন্ধ রেখেছে, খাওয়া দাওয়া করছে, বিশ্রাম করছে, রেস্ট করে নিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে এখানে বলা যায় মানে মেলা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আজকে অষ্টমী, সবাইকে আরেকবার জানাচ্ছি অষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মেলাতে বাচ্চাদের জন্য আকর্ষণীয় কয়েকটা কিটস রয়েছে, অর্থাৎ আকর্ষণীয় কয়েকটা গেম রয়েছে, যেটা টয় ট্রেন বলে। এই দেখতে পাচ্ছ টয় ট্রেন, এই এই দেখতে পাচ্ছ বাচ্চাদের টয় ট্রেন, অর্থাৎ খেলনা ট্রেন এটা আছে। আর ওই সাইডটা রাখা হয়েছে রিং, রিংয়ের মতন ঘোরে, চারজন করে, দুপাশে দুটো করে সিটের ক্যাপাসিটি করা আছে, দুটো করে ক্যাপাসিটি রিং। আর দেখতে পাচ্ছ মাঠটা খুব ভেজা, ভেজার কারণে হয়তো দর্শকের একটু অসুবিধা হবে, তবুও রোদ্দুর উঠেছে, দেখা যাক সন্ধ্যার দিকে হয়তো কিছুটা হলেও ঠিক হতে পারে। এই যে সামনে ধারে গেট, টয় ট্রেনে ওঠার জন্য গেট, আর ওই যে রিং, দুজন দুজন করে সিটের ক্যাপাসিটি রয়েছে বাচ্চাদের আকর্ষণীয়। আর এ পাশে রাস্তার দুপাশে রয়েছে মনোহারি দোকান, টেস্টনার্স যাকে বলা হয়, সেই টেস্টনার্স দোকান রয়েছে। আমি এখন একটু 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 করে মেলার মানে মায়ের মণ্ডপের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি এখন টুকটুক করে। আমি এখন টুকটুক করে মায়ের মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি আর তোমার দেখাচ্ছি। দুধারে দোকান বন্ধ, এ পাশে আর এ পাশে, রোডের মধ্যেখানে হাঁটছি।
হ্যাঁ তো বন্ধুরা, এখন এই যে দেখতে পাচ্ছ স্টেশনার্স, যাবতীয় মেয়েদের সমস্ত রকম জিনিস, সমস্ত রকম কারুকার্য, মানে হাত থেকে কান, মানে মাথা থেকে পা পর্যন্ত সমস্ত রকম স্টেশনার্সের যাবতীয় দোকান এখানে বসেছে। আর আমি এখন একটু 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 করে মন্দিরের দিকে এগিয়ে যাব। টুকটুক টুকটুক করে এগিয়ে চলেছি আমি। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, মিলনদীপ ইউটিউব চ্যানেলে দীপ রয়েছি। আর একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এখন একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ লেখা আছে ছয়ের ঘেরি সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের পুজো। এটা হচ্ছে অফিস ঘর, আর পাশেই রয়েছে মায়ের মণ্ডপ। আর আমি এখন হাই রোডে পুরো একদম উঠে গেছি। এই যে হাই রোড, রাস্তার দুপাশ থেকে গাড়ি যাচ্ছে। আর আমি এখন হাই রোডে আছি, আর সামনেই রয়েছে মায়ের মণ্ডপ, দেখতে পাচ্ছ। আর এই জগদ্ধাত্রী মায়ের মণ্ডপের পাশে রয়েছে মানে শ্যামা মায়ের মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ শ্যামা মায়ের মন্দির। মা এখানে খুব সুন্দরভাবে বিরাজমান, স্থাপিত আঠেরোশো একত্রিশ সালে। মা এখানে বসে আছে। এটা হচ্ছে মায়ের মন্দির রয়েছে, শ্যামা মায়ের মন্দির। আর এটাও এই রাস্তাটা, এখানেও অনেক দোকান টোকান দোকানপাট বসেছে। একটু এগিয়ে গেলে হয়তো দেখানো যাবে, এখানেও বসেছে দোকানপাট। আর আমি এখন মেন রোডের পাশে আছি, রাস্তার দুপাশে রোড, এই সাইড আর এই সাইড।